আসসালামু আলাইকুম বন্ধুরা, Tasty Create by Jyoti তে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম করছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না। আমি মাঝে মাঝে খুব সিম্পলভাবে এটা রান্না করি, তো সেটাই আমি আজকে আপনাদেরকে শেয়ার করব। আমি কড়াইয়ে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, কালো জিরা এবং নর্মাল জিরা অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন কালার হলে দেন আমি এর মধ্যে কেটে রাখা বেগুন ও আলু দিয়ে দিব। আমি এর মধ্যে সামান্য জিরার গুঁড়া এবং অল্প একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়ে তারপরে বেগুনটা এবং আলুটা অ্যাড করেছি। আমি খুবই দুঃখিত, ভিডিওটুকু স্কিপ হয়ে গিয়েছে, এজন্য আমি আপনাদেরকে মুখেই বলে দিলাম। এরপরে এই মশলার মধ্যে এই বেগুনটাকে এবং আলুটাকে সুন্দরভাবে কষিয়ে একটু সফট হয়ে আসলে দেন আমি এর মধ্যে পানি অ্যাড করব। হালকা গরম পানি অ্যাড করব আমি এর মধ্যে। তো পানিটা অ্যাড করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সুন্দর মতো জাল হতে দেব। এটা যখন জাল হয়ে সুন্দর মতো 80% সিদ্ধ হয়ে আসবে, দেন আমি এর মধ্যে মাছগুলো বসিয়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি ঝোলের পানি দিয়ে একটু লবণ দিয়ে এর মধ্যে ঢাকা দিয়ে দিয়েছি, এটা জাল হতে থাক। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালো জিরাগুলো ভেসে উঠেছে। বেগুনের মধ্যে কালো জিরা দিলে কিন্তু খেতে অন্যরকম লাগে, অবশ্যই চেষ্টা করবেন। এবং কিছুক্ষণ পরে আমি এর মধ্যে কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে দিব। বেশ 60% মতো বেগুনটা আলুটা সিদ্ধ হয়ে আসলে দেন আমি এর মধ্যে ব্যবহার করব। এবং আমি ফাঁকে ফাঁকে লবণটা টেস্ট করে এর মধ্যে লবণও দিয়ে দিচ্ছি। এরপরে বেগুনটা অলমোস্ট 80% সিদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে ইলিশ মাছগুলো ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি এটাকে আর মিনিট 10 মতো জাল করব। এরপর আমি চুলাটা অফ করে দিব। তো এই তো এটাই হলো আমার সিম্পলভাবে বেগুন রান্না। তো আপনারা অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন, খেতে অনেক মজা লাগে। আমার বাসায় তো এটা সবাই অনেক পছন্দ করে এবং গেস্ট আসলেও আমি এভাবে রান্না করি, তারাও আমাকে জিজ্ঞেস করে যে আপু কীভাবে রান্না করেছেন। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।